নমস্কার বন্ধুরা, Mom's kitchen four zero eight থ্রির আরেকটি নতুন রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অনেক কয়েকদিন আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করা হয়নি, গল্পও করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু রান্নার ভিডিও শেয়ার করি। তার আজকে আমি রান্না করছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। ইলিশ ভাপা, ইলিশ পাতলা ঝোল এগুলো তো খাওয়া হয়েই গেছে, তাই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা করছি। তা ভাবলাম ভিডিওটা শেয়ার করি। তো চলুন রান্নাটা শুরু করে দিই। আমি চিংড়ি মাছও রান্না করেছিলাম, তো চিংড়ি মাছের রান্নার ভিডিওটা আরেকদিন শেয়ার করব। আজকে ইলিশ মাছের মাথা দিয়ে যে কচুর শাক করেছি সেটা শেয়ার করছি। মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে রাখলাম, এখন ভেজে নেব। কড়াতে তেল গরম হয়ে গেছে। কচুর শাকটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। মাছের মাথাটা ভেজে নিচ্ছি ভালো করে। বর্ষাকালে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে খুব ভালোই লাগে। কচুর শাক নিরামিষভাবে খেতেও ভালো লাগে। মাছের মাথাটা ভাজা হয়ে গেলে এবার কড়াতে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কচু শাকটা যে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ফোড়নটা বেশ সুন্দর হয়ে গেছে। এবার কচুর শাকটা দিয়ে দিচ্ছি। কচুর শাকটা আমি সামান্য নুন হলুদ দিয়ে প্রেসারে সিটি দিয়ে নিয়েছিলাম। কচুর শাকটা দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, তবে কচুর শাকটা বেশ সুন্দর মজে যাবে। সামান্য নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ। দেখতে পাচ্ছেন কচু শাকটা বেশ সুন্দর নরম হয়ে এসছে। আমার রান্নাগুলো বন্ধুরা আপনাদের কেমন লাগছে আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে, এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ইলিশ মাছের মাথাটাও দিয়ে দিলাম। গল্প করতে করতে কচুর শাকটাও প্রায় হয়ে এসছে। এবার সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি রঙের জন্য, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। এবারে আর একটু নাড়াচাড়া করব। দেখতেই পাচ্ছেন কচুটা বেশ সুন্দর নরম হয়ে এসছে। এইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করলে খেতেও ভালো লাগে, আর ইলিশ মাছের মাথাটাও খাওয়া হয়ে যায়, নয়তো তো ইলিশ মাছের মাথা এমনি খেতে খুব একটা ভালো লাগে না। এবারে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর নরম মজে এসছে। রান্নাটা কমপ্লিটই পাই। এবার আমি একটা সার্ভিং বলে তুলে নেব। দেখছেন কি সুন্দর হয়েছে, বেশ নরম হয়েছে, মাথাটাও মিশে গেছে। এইভাবেই আপনারা কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করবেন, বর্ষাকালে খেতে খুব ভালো লাগে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি।